রণজয়, ছেলের তো বয়স হয়ে গেল, বিয়ে তো দিতে হবে।
ঘটক মশাই তাহলে একটা মেয়েটে দেখুন।
ঠিক আছে, তাহলে ভালো একটা মেয়ে আছে মাঠ পাড়ায়, তাহলে শুক্রবারে চলো।
ঘটক মশাই তাহলে ঠিক আছে, ওই কথাই থাকলো। ঘটক মশাই তাহলে শুক্রবারে যাব।
আচ্ছা, তাড়াতাড়ি তোমার মেয়েটাকে ডাকো।
ঘটক মশাই আমি এখন নিয়ে আসছি। মনা রেডি হলো?
মা, তোমার নামটা কি?
রিমি বিশ্বাস।
সৌরভ, মেয়ে পছন্দ তো?
হ্যাঁ বাবা, আমার মেয়েটা খুব পছন্দ। মা, তোর ছেলে পছন্দ?
হ্যাঁ বাবা, আমার খুব পছন্দ ছেলে।
হ্যাঁ, দুজনেরই তো ছেলে মেয়ে পছন্দ আছে, তাহলে এবার বিয়ের দিনটা ঠিক করুন। বিয়াই মশাই তাহলে সামনে রবিবারে বিয়েটা ফাইনাল করুন।
মশাই এই কথাই থাকলো। ওগো শুনছো, আমি আর বিয়ের কদিন তো মাঠে যেতে পারিনি, আজকে মাঠে যাচ্ছি। তুমি কারুর দিয়ে বাজারটা করাই নিও, আর বাবা মাকে খাইতে দিও।
ওগো ঠিক আছে।
বৌমা, আমার খুব খিদে পেয়েছে, দুটো ভাত খেতে দাও না।
এই বুড়ো, বাজার করে নিয়ে আয়, বাড়ি চাল নেই।
ঠিক আছে বৌমা, আমি আসছি।
খাবে।
বৌমা, তুমি আমাকে লাথি মারতে পারলে? আহ,
বাবা তোমার কি হয়েছে? বাবা তোমার অটো অটো, তোমার কি হয়েছে?
বৌমার কাছে খেতে চেয়েছি বলে বৌমা লাথি মারলো আমাকে।
চলো দেখি তোমার বৌমা তোমাকে কি বলেছে। তুমি বাবাকে লাঠি মেরেছো কেন?
তুমি আমাকে মারলে আমি বাবাকে ফোন করবো। হ্যালো, তোমার জামাই মেরে আমার নাক মুখ ফাটিয়ে দিয়েছে, আমার তাড়াতাড়ি নিয়ে যাও বাড়ি।
মা, আমি এখন এই গ্রামের মোড়লকে ডেকে নিয়ে আসছি, তুই চিন্তা করিস না। তাড়াতাড়ি চলেন এই বাড়িটা।
তো কি দিয়ে কি হলো তোমাদের গন্ডগোল, কি হলো আমি তোমাদের নিজের মুখ থেকে শুনতে চাই। তুমি বলো কি হলো, তুমি বলো আগে।
আমি খেতে চেয়েছি, বৌমা আমাকে লাথি মেরেছে।
তুমি কি আসলে তোমার শ্বশুর মশাইকে লাথি মেরেছো?
হ্যাঁ মশাই, আমি ভুল করে ফেলেছি।
শ্বশুর মশাইকে লাথি মেরে আমার কাছে ফোন করেছিস?
মারামারি করো না, ঠিক আছে? আমি এর বিচার, সুস্থ বিচার আমি করছি, দাঁড়াও। আমি তোমাদের সুস্থ বিচার করছি। প্রথম না তো বৌমা, তুমি অনেক ভুল করেছো, তোমার শ্বশুরের কাছে মাপ চাও, যাও ক্ষমা চাও, যাও।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
ঠিক আছে বৌমা, তুমি তো আমার মেয়ের মতো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
তবে যাও, তোমরা সংসার করো, সুখে সংসার করো, আর এখন থেকে গন্ডগোল করবে না, ঠিক আছে? আর কখনো তোমাকে বলছি মেয়ের বাবা, মেয়ের কথা শুনে কখনো গন্ডগোল করবে না, আগে শুনবে বিস্তার কি হয়েছে। আর তোমাকে বলছি বৌমা, কখনো শ্বশুরের গায়ে হাত দেবে না, ঠিক আছে? যাও, তোমরা সুখে সংসার করো, যাও। সবাইকে বলছি মেয়ের কথা শুনে কখনো গন্ডগোল করবে না।
তো বন্ধুরা।
আসলে আসবে বাড়িতে এসে প্রথমে যাচাই করবে সত্যটা কি, তারপরেই মানে ঝগড়া শুনে তারপরে মিলামেশা করার চেষ্টা করবে। গন্ডগোল করা ভালো না। ভিডিওটা ভালো থাকলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।